ওং নমঃ শিবায়। দর্শক, অ্যাস্ট্রোমেধা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃহস্পতির রহস্য উন্মোচন নিয়ে যে ভিডিও সিরিজ চলছে, আজ তার তৃতীয় ভিডিও। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গূঢ় রহস্যকে উন্মোচন করার চেষ্টায় এই ভিডিও সিরিজ প্রস্তুত করছি। জ্যোতিষশাস্ত্রের যে অন্তর্নিহিত তত্ত্বগুলি রয়েছে, যে বেসিক্স রয়েছে, সেই বেসিক্স বা সেই এডুকেশন অ্যাওয়ারনেসকে বাদ দিয়ে জ্যোতিষশাস্ত্রকে সঠিকভাবে বুঝে ওঠা সম্ভব নয়। সেই অ্যাওয়ারনেসকে, সেই এডুকেশনের বিষয়টিকে, তার বেসিক্সকে বোঝার তাগিদেই আজকের ভিডিওটি প্রস্তুত করা হয়েছে। গত ভিডিওতে আমরা বৃহস্পতির সঙ্গে অন্যান্য গ্রহদের সহাবস্থান এবং তাদের পরস্পরের অন্তর্নিহিত সম্পর্ককে অল্প বিস্তর বোঝার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র চন্দ্র এবং বৃহস্পতি এই দুই গ্রহের বিশেষ যোগ এবং তাদের সম্পর্ক ও সেই সম্পর্কের তাৎপর্যকে বোঝার চেষ্টা করব। বৈদিক জ্যোতিষে চন্দ্র এবং বৃহস্পতির যোগকে বা কনজাংশনকে জীবযোগ ও গজকেশরী যোগ এই দুই নামে অভিহিত করা হয়েছে। চন্দ্র বৃহস্পতি কিংবা বৃহস্পতি চন্দ্র, what ever it is, যে প্রকারই যোগ হোক না কেন, এই যোগের নাম কেন জীবযোগ হয়েছে এবং কেনই বা এর নাম গজকেশরী হয়েছে, তাকে আগে বোঝার চেষ্টা করব। তবে এই নামকে বোঝার সঙ্গে সঙ্গে পরবর্তী পর্যায়ে আমরা এর ডিপ অ্যানালিসিসেও যাব। তবে সেই আলোচনায় যাওয়ার পূর্বে চন্দ্র এবং বৃহস্পতির পারস্পরিক অন্তর্নিহিত সম্পর্ককে একটু আলোচনা করা দরকার। প্রথমেই বলি, চন্দ্র হলো আমাদের মন, আমাদের ইমোশন, আমাদের মনের ভালো মন্দ অবস্থা। চন্দ্রের যেমন হ্রাস বৃদ্ধি ঘটে, তেমনি আমাদেরও মনের অবস্থা বা ইমোশনাল কন্ডিশনেরও একটা আপস অ্যান্ড ডাউনস থাকে, সব সময় একরকম থাকে না। চন্দ্র মাসের 15 দিন শুক্লপক্ষে থাকে আলোকিত অবস্থায়, আর বাকি 15 দিন কৃষ্ণপক্ষে থাকে অন্ধকারাচ্ছন্ন। এই 15 দিন শুক্লপক্ষের 15 দিন সে থাকে পজিটিভ এনার্জিতে, আর বাকি কৃষ্ণপক্ষের 15 দিনে চন্দ্র থাকে নেগেটিভ এনার্জিতে।
এই অবস্থায় চন্দ্রের মধ্যে যে হ্রাস বৃদ্ধি ঘটে তাতে তার সরাসরি প্রভাব থাকে আমাদের মনের ওপর। অপরদিকে বৃহস্পতি আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে বড় হেভি প্ল্যানেট। ধীর স্থির গতিসম্পন্ন এই গ্রহটি দেবগুরু হিসেবে, দাতা হিসেবে আমাদেরকে দান করে উইজডম, নলেজ, এডুকেশন এবং ইন্টেলেকচুয়ালিটিও। এই ক্ষেত্রে বৃহস্পতি অত্যন্ত ধীর স্থির গতিসম্পন্ন, তার মধ্যে কোনো হ্রাস বৃদ্ধি নেই, সর্বদাই একটা স্থৈর্য ধৈর্যের গতিতে সে উইজডমকে নিয়ে এগিয়ে চলেছে। আর এই চন্দ্র যখন বৃহস্পতির সাথে কনজাংশন করে বা যোগ সৃষ্টি করে, তখন চন্দ্র এককভাবে ডাইভার্টেড হতে পারে না। তখন চন্দ্র বৃহস্পতির এনার্জিতে নিয়ন্ত্রিত, সংঘবদ্ধ এবং ফোকাসড হয়। অর্থাৎ মন, আমাদের ইমোশন, আমাদের মনের ভালো মন্দ যে সমস্ত কিছুই একটা কন্ট্রোলিং এর মধ্যে আসে, একটা উইজডম, নলেজ এবং ইন্টেলেকচুয়ালিটির মধ্যে নিজেকে আবদ্ধ করে। সুতরাং চন্দ্র এবং বৃহস্পতির এই যোগ একটা ইউনিফর্ম, একটা ডিসিপ্লিনড ওয়েতে আমাদের জীবনকে প্রভাবিত করতে সক্ষম হয়, সামর্থ্যবান হয়। তাই চন্দ্র যখন পজিটিভ থাকে, শুক্লপক্ষের এনার্জিতে থাকে, তখন উইজডমের গ্রহ বৃহস্পতিকে সঙ্গে পেয়ে তার পজিটিভিটি আরো অত্যন্ত সুচারুভাবে, সক্রিয়ভাবে উইজডম, নলেজকে নিয়ে চলে। তখন তার প্রয়োগে আমাদের জীবন সমৃদ্ধ হয়। মন যখন জ্ঞানের পথে যায় তখন তার পজিটিভিটি আমাদের জীবনকে সমৃদ্ধ করে। অপরদিকে যখন চন্দ্র থাকে কৃষ্ণপক্ষের নেগেটিভিটির মধ্যে, তখন বৃহস্পতির জ্ঞান, নলেজ বা উইজডম আমাদের মনকে বোঝায় যে বিভ্রান্তির পথে নয়, সঠিক ভাবনার পথে পা রাখতে হবে। আমাদের মনকে বোঝায় নেগেটিভিটি নয়, পজিটিভিটির দিকে যেতে হবে। সুতরাং চন্দ্র নেগেটিভ কিংবা পজিটিভ যাই হোক না কেন, বৃহস্পতির সঙ্গে যখন সহজ সহাবস্থান করে, কনজাংশন করে বা যোগ ঘটায়, তখন চন্দ্র বিভ্রান্তির পথে যেতে পারে না। তখন চন্দ্র কন্ট্রোল থাকে, উইজডম বা নলেজকে অবলম্বন করে সে স্থির এবং একমুখী গতিতে একই দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। সুতরাং এই যোগ একটা পজিটিভ যোগ। এবার চন্দ্র এবং বৃহস্পতির এই বিশেষ যোগটিকে বৈদিক জ্যোতিষে কেন জীব যোগ নাম দেওয়া হলো?
এবং কেনই বা একে গজকেশরী যোগ নাম দেওয়া হলো সে বিষয়ে আলোচনা করব। এই নামকরণের অন্তর্নিহিত কারণটিকে বোঝার চেষ্টা করব এখন। ঋগ্বেদে বৃহস্পতিকে পুষ্টিবর্ধক ঔষধ সমূহের জনক বলে উল্লেখ করা হয়েছে এবং মৎস্য পুরাণে বৃহস্পতিকে বৃহৎ তেজা অর্থাৎ জীবনের প্রয়োজনীয় অগ্নিস্বরূপ বলে মনে করা হয়েছে। এই উভয়ই জীবনের বৃদ্ধির কারক হওয়ায়, জীবনের বৃদ্ধির পরিপূরক হওয়ায় বৃহস্পতির আরেক নাম হয়েছে জীব। অর্থাৎ বৃহস্পতির মধ্যে রয়েছে জীবনের সংরচনার মূল সূত্র বা কনস্টিটিউশন অফ লাইফ। আর চন্দ্রের ক্ষেত্র অর্থাৎ কর্কট রাশি হলো বৃহস্পতির উচ্চ ক্ষেত্র। সুতরাং বৃহস্পতির সঙ্গে চন্দ্রের যখন সহাবস্থান হয়, যখন কনজাংশন তৈরি হয়, তখন আমাদের মন পায় জীবনের সংরচনার সূত্রকে, পায় জীবনের রহস্যকে জানবার বা জীবনকে অনুভব করার অভিজ্ঞতা। বৃহস্পতির হাত ধরেই চন্দ্র জীবনকে এক্সপিরিয়েন্স করে। তাই এই চন্দ্র বৃহস্পতির যোগকে জীবযোগ বলা হয়েছে। এবার এই চন্দ্র এবং বৃহস্পতির যোগকে কেন গজকেশরী যোগ বলা হয় সেই নামকরণের অন্তর্নিহিত কারণকে বোঝার চেষ্টা করব। আমার মনে হয় এই নামকরণটি একটি সিম্বলিক বা প্রতীকী তাৎপর্য নিয়ে আছে। গজ হলো হাতি বা এলিফ্যান্ট, আর কিশোরী অর্থাৎ সিংহ। সুতরাং সিংহ ও হাতির সহাবস্থানকেই বোঝাচ্ছে এই গজকেশরী যোগ। এবার দর্শক ভাবুন, হাতি এলিফ্যান্ট, সিংহ অর্থাৎ লায়ন যখন জঙ্গলের মধ্যে দিয়ে পাশাপাশি সাইড বাই সাইড হেঁটে চলে, তখন কি অপরিমেয় শক্তির একটা সম্ভাবনাকে তারা দেখায়। Elephant shows the capacity to bear the burden, অর্থাৎ একটা অপরিমেয় দায়িত্ব ভার বহন করার শক্তি রয়েছে হাতির মধ্যে। অপরদিকে লায়ন বা সিংহ shows the capacity to hold the strength and kingly attitude. সুতরাং যখন বৃহস্পতি এবং চন্দ্র এই গ্রহদ্বয় রাশিচক্রে একত্রে অবস্থান করবে বা কোনো প্রকার কনজাংশন তৈরি করে গজকেশরী যোগ তৈরি করবে, তখন আপনার মধ্যেও এমনই এক শক্তি সামর্থ্যকে প্রদান করার একটা সম্ভাবনাকে প্রকাশ করতে পারবে, একটা সম্ভাবনাকে বাড়িয়ে তুলবে। যদি এই বিষয়টিকে আরেকটু ডিপে ভাবা যায়, তাহলে চন্দ্র এবং বৃহস্পতির যোগের অন্তর্নিহিত গূঢ় রহস্যকে আমরা আরো ভালোভাবে বুঝতে পারব। চন্দ্র হলো জল, আর জলের নিজস্ব কোনো রূপ নেই, যার সঙ্গে থাকে তারই রূপকে সে অবলম্বন করে।
সুতরাং বৃহস্পতির সঙ্গে চন্দ্রের অবস্থান ঘটলে বা কনজাংশন ঘটলে চন্দ্র বৃহস্পতির গুণাবলীকেই অধিকার করার চেষ্টা করবে। বৃহস্পতির জ্ঞান, উইজডম, নলেজ, ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দ্বারা চন্দ্র নিজেকে ব্যালেন্সড করবে, শক্তিশালী, সাহসী, সংযমী হয়ে হবে চন্দ্র। অর্থাৎ আমাদের মন অনেক বেশি ব্যালেন্সড এবং শক্তিশালী হবে। এই যোগের সবচেয়ে পজিটিভ যে দিকটি বা যে রূপটি আমার বোধগম্যের মধ্যে আসে তা হলো, যে কোনো বিরুদ্ধ পরিবেশ পরিস্থিতিতেও মন সহজে দিকভ্রান্ত হয় না, মন উদ্ভ্রান্ত কোনো পথকে অবলম্বন করে না, বরং সাহস ও সংযমের সাথে লক্ষ্যকে স্থির করে সে পথেই ধীরে ধীরে এগিয়ে যায়। বৃহস্পতি চন্দ্রকে বা মনকে সিংহের মতন জীবনের সমস্ত চ্যালেঞ্জেসকে ওভারকাম করতে সহায়তা দান করে। বৃহস্পতির মধ্যে সেই পোটেনশিয়াল বা সামর্থ্য আছে যা আমাদের এডুকেশন বা শিক্ষা, প্রসপারিটি বা সমৃদ্ধি, ম্যারেজ এবং সন্তান প্রদান করতে পারে। সেই সঙ্গে বৃহস্পতি হল মোক্ষের কারক বা লিবারেশনের কারক। অর্থাৎ বৃহস্পতি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষার্থ প্রদান করতে সক্ষম এবং সামর্থ্যবান। বৃহস্পতির সঙ্গে চন্দ্রের যোগ আমাদের জীবনে এই চার পুরুষার্থকে অর্জন করতে সহায়তা দান করে। চন্দ্র যখন বৃহস্পতির কেন্দ্রে অবস্থান করে বা চন্দ্র থেকে চন্দ্রের কেন্দ্রে যখন বৃহস্পতি অবস্থান করে তখনই এই গজকেশরীর যোগ উৎপন্ন হয়। অর্থাৎ চন্দ্রের কেন্দ্রগুলিতে 1, 4, 7, 10 এই চারটি ভাবে যখন বৃহস্পতি অবস্থান করে তখনই রাশিচক্রে গজকেশরী যোগের সৃষ্টি হয়। কিন্তু চন্দ্রের যে কোনো একটি কেন্দ্রভাবে বৃহস্পতি অবস্থান করলেই কি গজকেশরী যোগ রচিত হয়, বা এই যোগের প্রভাব আমাদের জীবনের উপরে যে সফলভাবে ফল দানে সক্ষম হয়েছে তা বুঝবো কিভাবে? তাই প্রথমেই দেখতে হবে যে একজন জাতকের ক্ষেত্রে তার রাশিচক্রে বৃহস্পতি এবং চন্দ্র শুভ গ্রহ কিনা। তারপর দেখতে হবে এই চন্দ্র এবং বৃহস্পতি যেন কোনো প্রকার ম্যালেফিক প্ল্যানেট বা অশুভ গ্রহ দ্বারা পীড়িত না হয়। রাহু, শনি এবং মঙ্গলের মতন গ্রহরা যেন এদের দৃষ্টি না দিয়ে থাকে এবং এদের সাথে কোনো প্রকার কনজাংশনে না থাকে। এছাড়া চন্দ্র যেন সাড়ে সাতি শনির মধ্যে না থাকে, অর্থাৎ চন্দ্রের দ্বিতীয়, দ্বাদশে এবং চন্দ্রের সঙ্গে শনির অবস্থান হলেও এই গজকেশরী যোগ ফল পাওয়া সম্ভব নয় বা যোগ সৃষ্টি হওয়ার ক্ষেত্রে বাধা আসবে। সুতরাং গজকেশরী যোগের ক্ষেত্রে বেশ কিছু রেস্ট্রিকশনস বা সীমাবদ্ধতা রয়েছে। তাই রাশিচক্রে চন্দ্র বৃহস্পতির সহাবস্থান বা চন্দ্র বৃহস্পতি পরস্পরের কেন্দ্রে অবস্থান করলেই যে গজকেশরী যোগ রচিত হবে এবং তার সুফল পাওয়া সম্ভব হবে এমনটা বলা যায় না।
এক্ষেত্রে আরেকটি কথা উল্লেখ্য যে নবাংশে যদি চন্দ্র এবং বৃহস্পতি ডেবিলিয়েটেড হয় বা নিচস্থ হয়, আর চন্দ্র এবং বৃহস্পতি যে ভাবে বা যে রাশিতে অবস্থান করছে সেই রাশিদের অধিপতি যদি পীড়িত হয় অশুভ গ্রহ দ্বারা বা নিচস্থ হয়, তাহলেও এই গজকেশরী যোগের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশনস তৈরি হয়ে যায় এবং এই যোগের ফল লাভ করা সম্ভব হয় না। অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্রকে পাপ গ্রহ থেকে মুক্ত হতে হবে। তারা যে ঘরে অবস্থান করেছে সেই ঘরের লর্ড বা সেই রাশির লর্ডদেরকেও পাপ গ্রহ থেকে মুক্ত হতে হবে এবং পাপ গ্রহের দৃষ্টি থেকেও মুক্ত হতে হবে। নবাংশে বৃহস্পতি এবং চন্দ্রকে সবল থাকতে হবে, তাহলেই গজকেশরী যোগের ফল বা সুফল লাভ করা সম্ভব হবে। এছাড়া যদি 6, 8, 12 এই অশুভ ভাবগুলিতে বৃহস্পতি বা চন্দ্রের অবস্থান হয়, তাহলে গজকেশরী যোগের ফল সম্পূর্ণরূপে লাভ করা সম্ভব হয় না। সুতরাং গজকেশরী যোগ অত্যন্ত সুলভ একটি যোগ নয়, অত্যন্ত দুর্লভ একটি যোগ। খুব রেয়ারলি এই যোগ দেখা যায়। আর যদি কারোর এই যোগ তৈরি হয়ে যায়, কারোর রাশিচক্রে যদি এই যোগ তৈরি হয়, তাহলে আপনি সিংহের মতনই কিং লাইক কোয়ালিটি আপনার মধ্যে থাকবে। আপনি সমাজে অত্যন্ত খ্যাতিমান, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানুষ হয়ে উঠতে পারবেন। সমাজে আপনি আপনার গুরুত্ব এবং খ্যাতিকে ভোগ করবেন, মানুষ আপনাকে মর্যাদা দেবে, আপনি ধন সম্পদ, ঐশ্বর্য, মান সম্মান সবকিছুকেই ভোগ করতে পারবেন। এটাই হলো গজকেশরী যোগের পজিটিভিটি বা ক্ষমতা। এই যোগ আপনাকে কম বেশি পার্থিব সুখ সমৃদ্ধি দান করবে, আপনাকে জীবনের পারপাস বা উদ্দেশ্যকে পূরণ করতে সক্ষম করবে অনেকটাই। তাই আপনার রাশিচক্রে এই যোগ যদি সম্পূর্ণভাবে তৈরি না হয়ে থাকে, অপূর্ণভাবে থাকলেও আপনার জীবনকে সমৃদ্ধ দান করতে যথেষ্ট সহায়তা করবে চন্দ্র বৃহস্পতির গজকেশরী যোগ। অবশেষে একথাই বলবো যে গজকেশরী যোগ আমাদের রাশিচক্রে প্রপারলি তৈরি হোক বা না হোক, এর পজিটিভিটি সর্বদাই আমাদেরকে সাহায্য করবে। এই যোগ সর্বদাই আমাদের জন্য পজিটিভ। এই যোগের সহায়তায় আমরা আমাদের জীবনকে যেমন সমৃদ্ধ করতে পারবো, তেমনি এই যোগের থেকে যে জ্ঞান প্রাপ্ত হবে তার সাহায্যে আমরা অপর মানুষকেও পথ দেখাতে সক্ষম হব। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে বৃহস্পতির আরও রহস্য উন্মোচন করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। নমস্কার।